Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। Unit-1 থেকে কিন্তু আমি সমস্ত রকমের কোয়েশ্চেন তোমাদের কমপ্লিট করিয়ে দিয়েছি। আজকে আমরা শুরু করব Unit-2 থেকে, ঠিক আছে? Stages and type of human development and their educational significance, এখান থেকে আজকে আমরা আলোচনা শুরু করব, ঠিক আছে? তাহলে এখান থেকে যে প্রশ্নগুলো আছে ওগুলো হচ্ছে সব 2 মার্কসের। তো চলো এখান থেকে কিছু প্রশ্ন রাখার চেষ্টা করেছি এবং সাথে সাথে কিছু অ্যান্সারগুলোও রেখেছি, কিন্তু তাই বলে এই অ্যান্সারগুলোই তোমরা এইটুকুই লিখবে না, আরও একটু কিন্তু তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? দেখো সবার প্রথমে কি আছে, পিয়াজেটের মতে বুদ্ধিবৃত্তিক বিকাশের প্রধান চারটি ধাপ কি কি? প্রধান চারটি ধাপ কি কি আছে? সেন্সারি মোটর স্টেজ, যেটা 0 থেকে 2 বছর, প্রি অপারেশনাল স্টেজ যেটা 2 থেকে 7 বছর, কংক্রিট অপারেশনাল স্টেজ 7 থেকে 11 বছর এবং ফর্মাল অপারেশনাল স্টেজ যেটা হচ্ছে 11 বছর পর্যন্ত, ঠিক আছে? বা 11 বছর থেকে সেটা হচ্ছে আর কি, 11 বছর থেকে এটা স্টার্ট হচ্ছে লাস্টের যে স্টেজটা। তাহলে সবার প্রথমে পিয়াজেটের বুদ্ধিবৃত্তিক বিকাশের প্রধান চারটি ধাপ ভালো করে পড়বে। এরপর আছে পিয়াজেটের কংক্রিট অপারেশনাল স্টেজের বৈশিষ্ট্য কি। দেখো কি বলা হচ্ছে, এই ধাপে শিশুরা যৌক্তিক চিন্তা করতে শেখে, ধারণা তৈরি করে ও সংরক্ষণ ধারণা কিন্তু আয়ত্ত করে। এবং এটা কোন স্টেজটা বলা হচ্ছে? Concrete operational stage. এবার কংক্রিট অপারেশনাল স্টেজটা হচ্ছে 7 থেকে 11 বছর বয়স পর্যন্ত। তারপরে হচ্ছে স্কিমা, এইটা খুব ভালো করে পড়তে হবে তোমাদেরকে। স্কিমা কি? পিয়াজেটের মতে স্কিমা কি? স্কিমা হচ্ছে চিন্তা বা আচরণের একক গঠন, যার মাধ্যমে শিশু কিন্তু নতুন অভিজ্ঞতা সংঘটিত হয় এবং সেটা কিন্তু ব্যাখ্যা করে, ঠিক আছে? তারপরে দেখো চলে আসলো এরিকসন। এরিকসনের মতে মনোবৈজ্ঞানিক বিকাশ তত্ত্বে প্রথম পর্যায়ের নাম কি? এরিকসনের প্রথম পর্যায় হচ্ছে ট্রাস্ট ভার্সেস হচ্ছে মিসট্রাস্ট, যেটা হচ্ছে 0 থেকে 1.5 বছর বয়স, এই সময়টাই কিন্তু এই যে পর্যায়টা রয়েছে সেটা কিন্তু পরিলক্ষিত হয়। তারপরে 5 নম্বরে কি আছে, এরিকসনের মতে আইডেন্টিটি ভার্সেস রোল কনফিউশন পর্যায়টি কোন বয়সে দেখতে পাওয়া যায়? এই ধাপটি কিশোর বয়সে দেখতে পাওয়া যায়, অর্থাৎ আনুমানিক 12 থেকে 18 বছর বয়সে কিন্তু এই ধাপটা দেখতে পাওয়া যায়। তারপরে কি আছে, এরিকসনের বিকাশ তত্ত্বের শিক্ষার গুরুত্ব। বলছে শিক্ষার মাধ্যমে কি হবে, শিশুর নিজের একটা পরিচয় সেটা তৈরি হবে, সামাজিক দক্ষতা, মানসিক বিকাশ। আমি প্রত্যেকটা একবার করে পড়ে দিচ্ছি, তারপরে আমি বলে দেবো কোনটা কোনটা ইম্পর্টেন্ট আছে। কোহলবার্গের নৈতিক বিকাশ তত্ত্বের মোট কয়টা স্তর? এই স্তরগুলো কিন্তু ছোট প্রশ্ন বলো বড় প্রশ্ন বলো, এইটা কিন্তু দেখে যেতে হবে, ঠিক আছে? দেখো এখানে একটা, দুটো, তিনখানা স্তর তোমরা দেখতে পাচ্ছ। 8 নম্বরে কি আছে, কোহলবার্গের প্রি কনভেনশনাল স্তরের বৈশিষ্ট্য লেখো। এটা বড় প্রশ্ন হিসেবে পড়ে যাবে, এটা ভালো করে। এই স্তরে শিশুর নৈতিকতা, শাস্তি এবং পুরস্কারের ভিত্তিতে কিন্তু বিকশিত হয়, ঠিক আছে?
তারপরে দেখো কি আছে, কোহলবার্গের মতে নৈতিক সিদ্ধান্ত গ্রহণের উৎস কিভাবে বিকশিত হয়? কিভাবে হবে? বয়স, অভিজ্ঞতা, চিন্তা শক্তির বিকাশের সাথে সাথে নৈতিক চিন্তার যে জটিলতা সেটাও কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে। তারপর কি আছে, ভাইগটস্কির ZPD মানে zone of proximal development, ZPD এটা কি? ZPD হচ্ছে সেই অঞ্চল যেখানে শিশু সহায়তা পেলে এমন কাজ করতে পারে যেটা সে কিন্তু একা একা করতে পারবে না, তো সেটার কথা বলা হয়েছে। ভাইগটস্কির মতে ভাষার ভূমিকা কি? ভাষা শিশুদের চিন্তাভাবনা, শেখার যে প্রক্রিয়া সমস্তটাকে নিয়ন্ত্রণ করে। 12 নম্বর, ভাইগটস্কির তত্ত্ব অনুযায়ী স্ক্যাফোল্ডিং কি? স্ক্যাফোল্ডিং হলো বড়দের দ্বারা প্রদত্ত সাময়িক সহায়তা, যেটা কিন্তু শিশুকে মানে শিশুর যে সে যে শিখছে সেটাকে আরও ইজি করা হয় বা ইজি করে দেয়। এরিকসনের বিকাশ তত্ত্বে ইন্ডাস্ট্রি ভার্সেস ইনফেরিয়রিটির ধাপের শিক্ষাগত গুরুত্ব কি? এই ধাপে শিক্ষকের উৎসাহ শিশুর পরিশ্রমের মানসিকতা গড়তে সাহায্য করে বা পারিশ্রমিক মানসিকতা গড়তে সাহায্য করে, এবং এর সাথে সাথে কি হচ্ছে, তার যে কনফিডেন্স আছে সেটাও কিন্তু গড়ে ওঠে। তারপর কি আছে, পিয়াজেটের তত্ত্ব অনুযায়ী শিশু কবে প্রতীকী চিন্তা ভাবনা শুরু করে? প্রি অপারেশনাল পর্যায়, অর্থাৎ 2 থেকে 7 বছর বয়সে কিন্তু শিশু প্রতীকী চিন্তা ভাবনাগুলো করতে শুরু করে। ভাইগটস্কির তত্ত্বে সামাজিক পরিবেশের গুরুত্ব কিভাবে ব্যাখ্যা করা যায়? ভাইগটস্কি বলেন যে শেখা একটা সামাজিক প্রক্রিয়া এবং এর পারিপার্শ্বিক পরিবেশে শিশু কিন্তু জ্ঞান গঠনকে প্রভাবিত করে। ঠিক আছে, তো প্রত্যেকটা আমি আলোচনা করে দিলাম। এবার আমি বলে দিচ্ছি যে এগুলো প্রত্যেকটাই কিন্তু পড়তে হবে, কিন্তু আরও যেগুলো আরেকটু বেশি ইম্পর্টেন্ট আছে সেটা হচ্ছে 1 নম্বরটা ভালো করে পড়বে, পিয়াজেটের কংক্রিট অপারেশনাল স্টেজের বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যটা বড় প্রশ্ন হিসাবে দেখে যাবে। স্কিমা তো তোমাদেরকে পড়তেই হবে, পিয়াজেটসের মধ্যে স্কিমা কি, ঠিক আছে। এছাড়া এই বাকিগুলো একটুখানি দেখে নেবে, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি বলে দিচ্ছি, সবগুলোই ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে, কিন্তু বেশি জোর দিয়ে পড়তে হবে কোনগুলো সেগুলোও বলে দিচ্ছি। ZPDটা ভালো করে দেখবে, ভাইগটস্কির মতে ভাষার ভূমিকা কি, ছোট প্রশ্ন বড় প্রশ্ন হিসাবে দেখে যাবে। এছাড়া পিয়াজেটসের তত্ত্ব অনুযায়ী শিশু কবে প্রতীকী চিন্তা ভাবনা শুরু করে এটা ভালো করে দেখবে, ঠিক আছে। তো এইখান 15খানা প্রশ্ন কিন্তু তোমাদের Unit-2 থেকে আজকে আমি রাখলাম। পরবর্তী দিনে কিন্তু 5 মার্কস এবং 10 মার্কসের কোশ্চেন নিয়েও আমি তোমাদের সামনে চলে আসবো, ঠিক আছে। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। পুরো ভিডিওতে আমাদের সাথে জুড়ে থাকার জন্য আরও একবার thank you. এবারে দেখো লাস্টের স্লাইডে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। অবশ্যই কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে যে তোমরা যেন অফিস আওয়ারে কলটা করো। এছাড়া ডিসক্রিপশন বক্সে কিন্তু সমস্ত ইনফরমেশন দিয়ে দেওয়া আছে। অ্যাডমিশন প্রসেস অনেকদিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে এবং তোমরা সকলে কিন্তু খুব ভালো রেসপন্স করছো, ঠিক আছে। চলো আজকের আলোচনার বিষয় এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.